ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখেন অনেক চমৎকার দেখছেন, দেখবেন এক পিস করে নিতে পারেন।
ভিডিওগুলো একটা ডিজাইন হবে। এই হচ্ছে অথবা
কামিজের ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। দেখেন এই হচ্ছে ওড়নাটা, এগুলো প্রত্যেকটা 800 করে।
দেখেন
এগুলো লোকাল মার্কেটে কিনতে গেলে তারাও আমাদের সাথে ফোনে যোগাযোগ করেন, আমাদের কাছে 680 টাকা নষ্ট হয়ে যাবে।
চান 1300 দেখালে মাথা জমজম।
তো আমরা তো অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
এই ডিজাইনটা অনেক তো
দেখেন হলুদ বাসন্তী কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে, নামাজি ওড়না হবে।
এই ডিজাইন
দেখেন এই হচ্ছে 5 হাত নামাজি একটু ওড়না হবে।
ডিজাইন দেখেন
এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটাও কিন্তু আপনার অর্ডার করে সাইড হবে।
পিছনে সাইড নামাজ ওনার স্যালো দেখেন আপনার অর্ডার
তো এই ডিজাইনে ম্যাচিং কালার হবে, পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে। তো প্রত্যেকটা ভিন্নতা রয়েছে, বিভিন্ন রকমের বিভিন্ন হবে, খুব সুন্দর।
আমাদের অন্য স্টক
এক হচ্ছে দুইটা কালার, আপনারা কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, কিন্তু কালারগুলো খুব দ্রুত অর্ডার করতে হবে।
একেবারে
আপনি যদি মনে করেন যে কালারগুলো পরে দেখিয়ে দেখিয়ে বেছে নিব, স্টক কিন্তু এগুলো খুব সীমিত স্টক, ঠিক আছে। ঈদের পরে কিন্তু ওয়ার্কার অর্থাৎ কারি। চলুন কথা না বাড়িয়ে আমরা ডিজাইনগুলো এখন এক এক করে দেখানো শুরু করে দিই। এই হচ্ছে দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, এটা কিন্তু দেখতে অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এই থ্রি পিসগুলো কালার হবে কিন্তু দুইটা করে কালার, যেটা আমার হাতে দেখছেন না, এই থ্রি পিসটা যদি নিতে চান তাহলে কিন্তু এই ডিজাইনটা দুইটা কালার পাবেন আমাদের কাছ থেকে। এবং এই থ্রি পিসের যে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আর এই যে দেখেন কামিজে 5 হাত নামাজি ওড়না হবে, এই হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে। আপনারা কিন্তু এই থ্রি পিসের কালেকশনগুলো দেখে নিতে পারেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, কত চমৎকার ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে, বাসন্তী হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে গেলেন আপনারা। এটার মধ্যেও সেম দুইটা কালার হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এই হচ্ছে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। আর এই থ্রি পিসের স্যালোয়ারটা হবে হলুদ কালারের মধ্যে, স্যালোয়ারের কাপড় হবে। এবং এই ডিজাইনের ওড়নাটা একটু দেখাই, কত সুন্দর 5 হাত নামাজি ওড়না। যারা একটু 5 হাত নামাজি ওড়না, বড় ওড়না চান, তারা কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাই। দেখেন এই ডিজাইনটাও দেখেন, এগুলো প্রত্যেকটার কিন্তু প্রাইস নিচ্ছে 800 টাকা করে। আপনারা আমাদের কাছ থেকে 800 টাকা দামে, পাইকারি দামে এই থ্রি পিসগুলো পারচেস করতে পারেন। পারচেস করতে হলে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো কিনে নিতে পারবেন। এরপর দেখাবো কামিজের পিছনের বাকি অংশটা। এই হচ্ছে কামিজের পিছনের বাকি অংশ, স্যালোয়ারটা আকাশি কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না 5 হাত হবে, একেবারে 5 হাত হবে। তো এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিঃসন্দেহে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট হবে। পিছনের পার্টটা দেখেন কত চমৎকার, এটা চুন্ডি প্রিন্টের মধ্যে রানী কালারের মধ্যে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। ম্যাচিং কালারের সালোয়ার পাচ্ছেন। পাশাপাশি দেখাবো কামিজের পাঁচ হাত নামাজি ওড়নাটা। দেখুন কিভাবে পাইকারি দামে থ্রি পিসগুলো পাবেন ইসলামপুর ফুরকান ফেব্রিক্সের থেকে। আপনারা দুইটা ভাবে পাবেন, একটা হচ্ছে অনলাইনে স্ক্রিনশট অর্ডার করবেন, আরেকটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানায় সরাসরি চলে আসলে আপনারা এই থ্রি পিসগুলো পাবেন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। সব বয়সী নারীদের জন্য এই থ্রি পিসের কালারগুলো বেস্ট হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটাও হবে অনেক সুন্দর চমৎকার। এবং স্যালোয়ারের কাপড়টা দেখেন ম্যাচিংয়ের মধ্যে হবে স্যালোয়ারের কাপড়টা। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, কামিজের ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো এই থ্রি পিসগুলো আপনারা মিস করবেন না, কারণ পাইকারি থ্রি পিসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই ফুরকান ফেব্রিক্সের থেকে আমি বলবো যে অনলাইনের মধ্যে ফুরকান ফেব্রিক্সের সর্বোচ্চ বেস্ট একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো দিচ্ছে। এরপর আরেকটা ডিজাইন দেখাবো, হলুদ কালারের মধ্যে একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন পাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা দেখেন কত চমৎকার পিছনের সাইড হবে। পছন্দ হলে এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন, এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এই থ্রি পিসের ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যত গুড় তত মিঠা, যত দামি জমজমে যাবেন তত কোয়ালিটি ভালো হবে। এই থ্রি পিসগুলোর দাম রয়েছে 1050 মানে 850 টাকা করে। আমরা কিন্তু সেটা নিচ্ছি না, আমরা মাত্র 800 টাকা, 50 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। 800 টাকায় জমজম পাকিস্তানি এ গ্রেড থ্রি পিসগুলো লেখা থাকবে। পার্থক্য থাকবে দেখেন এখানে লেখা থাকবে, এই লেখাটাই হচ্ছে important, Pakistani Zamzam A grade three piece. আর এই হচ্ছে কামিজের পিছনের ভাগ, পিছনের পার্ট। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক চমৎকার একটি পিছনের পার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা ব্ল্যাকই হবে, সালোয়ার দেখাবো না। ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো ফ্রেন্ডস, আপনারা আমাদের কাছ থেকে যদি নিতে হয়, জমজমের মধ্যে একটা 780 টাকা রেটের মাল রয়েছে আমাদের এখানে। এখানে 800 টাকা রেটের কিছু মাল রয়েছে, থাকবে হচ্ছে পাকিস্তানি 900 রেটের কিছু মাল থাকবে এবং জমজমের 680 টাকা দামে কিছু মাল থাকবে। তো জমজমের মধ্যে মানুষের অনেক মানে চাহিদা অনেক উত্তেজিত, মানুষ জমজম নিয়ে এত পছন্দ করে। তো আমি বলবো যে জমজম আপনারা হলেই হবে না, জমজমের বিভিন্ন ক্যাটাগরি বাজারে চলে আসছে। এখন আপনি নাম শুনলেন, আমি বললাম 800, আপনি বললেন 500। তো 500 টাকা দাম শুনে ৮০০ টাকার সাথে যদি মোলামুলি করেন তাহলে আপনি কোনোদিন আমাদের থেকে নিতে পারবেন না, আর আমরা আপনাদের কাছে বিক্রি করতে পারবো না। সেজন্য আমি ডিটেলে বলে দিলাম যে জমজমের মধ্যে বিভিন্ন প্রকারের থ্রি পিস বাজারে চলে আসছে। মনে রাখবেন, যেটা বাজারে বেশি চলে সেটাই মানুষ বেশি বেশি করে তৈরি করে, বিভিন্ন নামে, একই নামে বিভিন্ন আইটেমে বিভিন্ন কপি করে আর কি। হ্যাঁ, তো এই জিনিসটা ক্লিয়ার হলেন। তো এগুলো হচ্ছে এই গ্রেড জমজম, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে গেলেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, অনেক চমৎকার একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, দেখেন এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, খুবই চমৎকার একটি পিছনের পার্ট হবে। নিচে হাতার কাপড় রয়েছে এবং দেখেন কালারগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড, সব বয়সী নারীদের জন্য বেস্ট হবে, সব বয়সী নারীদের জন্য একেবারে বেস্ট থ্রি পিস এগুলো হবে। তো আমরা জমজম আরও কিছু দেখাই, কারণ জমজমের মধ্যে কিন্তু অনেক চাহিদা। তো জমজম থ্রি পিসগুলো দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা হবে অনেক সুন্দর একটি চমৎকার পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সি গ্রিন কালার, তো কালারটা কিন্তু অনেকটা কোয়ালিটি কালার হবে, কারণ রেয়ার এই ধরনের কালার পাওয়াটা সো টাফ, ঠিক আছে। তো এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারেন। এরপরে আরেকটা ডিজাইন দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, কতটা কোয়ালিটি, কতটা সুন্দর, কতটা আনকমন থ্রি পিস হলে আপনারা এই ডিজাইনটা পছন্দ করতে পারেন। কারণ এই ডিজাইনটা কিন্তু অনেকটা মিষ্টি একটি কালার এবং খুবই একটি হালকা টাইপের এবং ডিজাইনটা হবে। তো আমাদের যে ডিজাইনগুলো জমজমের নামে প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নেমে যায়, কারণ আমরা নিজেরাই উৎপাদন করি এই জমজম থ্রি পিসগুলো। এই গ্রেড জমজম লেখাটা দেখে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক চমৎকার, অনেকটা কোয়ালিটিফুল ডিজাইনের এই থ্রি পিসটা পাবে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অরেঞ্জ কালারের মধ্যে ডিজাইনটা এবং খুবই সুন্দর, খুবই সুন্দর। বিশ্বাস করুন এই ডিজাইনের কালারটা দেখলে মনটা জুড়িয়ে যাবে। তো আপনারা এই থ্রি পিসটাও কিন্তু মাস্ট বি নিতে পারেন, এই ড্রেসটা অনেক সুন্দর। আমাদের কাছে বুটিক্স থেকে শুরু করে আমাদের কাছে সব ধরনের থ্রি পিস রয়েছে, আমি আপনাদের একটু বলে দেখাবো। এই যে দেখেন এই ওড়নাটা দেখিয়ে আমরা দেখাই। এরপর আমরা যেটা দেখাবো, আমরা তো অন্য আইটেম দেখাবো, তার আগে দেখেন আমাদের এখানে 500 টাকার রেঞ্জের কিছু মাল রয়েছে, এগুলো বুটিক্সের থ্রি পিস, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তারপরে থাকবে এখানে 550 টাকার মধ্যে কারিশমা লোনের মধ্যে কিছু থ্রি পিস থাকবে, এখানে 650 টাকা অপূর্ব বাটিকের মধ্যে কিছু থাকবে, এখানে বুটিক্সের মধ্যে কিছু থ্রি পিস থাকবে। আমাদের কাছে 370-এর মধ্যে কিছু কালেকশন রয়েছে এগুলো। তো আসলে আজকে আমি ভিডিওতে এইগুলো নিয়ে আমি দেখানো আমার মোটেই কোনো উদ্দেশ্য নেই। আজকে আমি জমজম দেখাবো, পাকিজা দেখাবো, দুইটা দেখাবো জব। তবে আমরা তো নিজস্ব ইউটিউব চ্যানেল, আমরা প্রতিদিনই ভিডিও করে দিই।
তো আপনারা যদি এইগুলো ছাড়াও যদি অন্য দেখতে চান তাহলে আমাদের সেগুলো ভিডিও করা রয়েছে এবং নতুন ডিজাইন আসলে তো অবশ্যই আমরা ভিডিও করবো। যেহেতু আজকে এইগুলো নতুন আসছে, এইগুলো আজকে কালেকশনগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা অনেক সুন্দর। তো জমজমে শুরু থেকে এখন তুলি যা দেখালাম এটি হচ্ছে আজকে লাস্ট, এরপর আমরা অন্য দামের দেখাবো। তো জমজমগুলো ফাইনাল প্রাইস 800 করে রাখতে পারবো। অনেকে বলবেন যে কম বেশি, বিষয়টা এরকম নয়। এগুলো চলমান প্রাইস 850 টাকা, আমরা 50 টাকা করে ঈদের পরে ডিসকাউন্ট দিয়েছি।